মাত্র গোসল করে এসেছে তৃস্তান। ছোট্ট আধভাঙা আয়নায় তার শুকিয়ে যাওয়া মুখশ্রী ভেসে বেড়াচ্ছে। শ্যাম্পু করায় চুলগুলো ঝরঝরিয়ে পড়ে আছে কপালে। পরনে শুধুমাত্র ট্রাউজার। খালি বুকটার ডান দিকে লম্বা লম্বি কাটার দাগ। বুড়ো আঙুল দিয়ে দাগটা হালকা করে ছুঁয়ে দিল তৃস্তান। আঘাতটা তনয়ার দেওয়া। তৃস্তানের স্পষ্ট মনে আছে, মা বাবার রক্তাক্ত লাশ যখন তাদের সামনে আনা হলো, তনয়া অতি দুঃখে স্তব্ধ হয়ে গিয়েছিল। কথা বলছিল না, কাঁদছিল না, শুধু মা বাবার শিওরে বসে তাদের নিষ্পলক দেখছিল। কিন্তু যতই সময় যাচ্ছিল তনয়া কেমন অস্বাভাবিক আচরণ করতে লাগলো। কিছুতেই মা বাবাকে কবর দিতে দেবে না। সবার পিছু পিছু গোরস্থানেও চলে গিয়েছিল সে। হাতে ছিল ধারালো ছুরি। অতীতের কথাগুলো মনে পড়লে আজও গা শিরশির করে ওঠে তৃস্তানের। বুকের ক্ষতটা যেন নতুন উদ্যমে জ্বলতে শুরু করে। যন্ত্রণায় কাতর করে তোলে ধুকপুক যন্ত্র। তৃস্তান ছটপট শরীরে একটা গেঞ্জি জড়িয়ে নিল। বাজার থেকে এসেই রান্না সেরে ফেলেছিল বিধায় এখন একটু শান্তি লাগছে। খাবারগুলো এক এক করে টেবিলে সাজাতে সাজাতে সে হাঁক ছাড়ল।
তনয়া, খাবার দিয়েছি, তাড়াতাড়ি আয়।
তনয়ার খিলখিলানো হাসি শোনা যাচ্ছে। অনেকটা লাফিয়ে লাফিয়ে খাবার ঘরে আসছে মেয়েটা। লাফানোর দরুন মাথার দুপাশের বেনিও সমান তালে দুলছে। হাতে বড় সড়ো একটা টেডি বিয়ার, গোলাপি রঙের। সে এসেই বলল,
আজকে কি রান্না করেছো ভাইয়া? আমার পছন্দের খাবার না হলে কিন্তু খাবো না, তোমার সাথে কথাও বলবো না, তুমি তখন পচা হয়ে যাবে।
তনয়া স্বাভাবিকভাবে কথা বলতে পারে না, কিংবা ভুলে গেছে। কথা বলার সময় কেমন বাচ্চা সুলভ সুর বেরিয়ে আসে কণ্ঠনালী মারিয়ে। শুনতে ভালোই লাগে। তৃস্তান চেয়ার টেনে দিয়ে বলল,
বয়।
তনয়া বসল না, ভ্রু বাঁকিয়ে কপট রাগ দেখিয়ে বলল,
একটা চেয়ার টেনেছো কেন? আমার পরি বসবে না? আরেকটা চেয়ার টেনে দাও।
তৃস্তান দীর্ঘশ্বাস ফেলল আর একটা চেয়ার টেনে দিল। তনয়ার টেডি বিয়ারের নাম পরী। পরীকে তনয়া খুব ভালোবাসে। সে যা যা করে পরীকেও তাই তাই করায়। প্রতিদিন গোসল করায়, রাত দুপুরে ঘুম পাড়ায়। নিয়ম মেনে তনয়ার পাশাপাশি তৃস্তানকে পরীর জন্যও প্লেটে খাবার বাড়তে হয়। পরে অবশ্য পরীর খাবারটা তৃস্তানই খেয়ে হজম করে। তনয়া সেটা জানে না, জানলে হয়তো খুব কাঁদবে। কেঁদে কেঁদে পুরো বাসা মাথায় তুলে বলবে।
পরীর খাবার তুমি কেন খাও ভাইয়া? পরীর খিদা লাগে না? না খেলে ও মারা যাবে না?
তৃষ্তান খাবার বেড়ে দিয়ে তার বোনের দিকে তাকিয়ে রইল। মেয়েটা উজ্জ্বল মনে খাবার খাচ্ছে, ঠিক খাচ্ছে না, নষ্টই বেশি করছে। মাঝে মাঝে পরীর সাথে গুপ্ত আলোচনায় ফিসফিস করছে। সেই আলোচনার অল্প অল্প কানে আসছে তৃষ্তানের। তনয় আজকে কি কি দুষ্টুমি করবে তার লিস্ট করছে। মেয়েটা আবার দুষ্টুমিতে ভারী পটু। হঠাৎ দরজায় খটখট আওয়াজ হলো। তৃষ্তান উঠে গিয়ে দরজা খুলল। সরোজ এসেছে। দরজা খোলা মাত্র ছেলেটার দাঁত বের করা হাসি উপচে পড়ছে। তৃষ্তান গভীর গলায় বলল,
কেন এসেছিস?
সরোজ একটা খাম এগিয়ে দিল।
রহিম ভাই দিছে আজকের ভাগ।
খামটা নিল তৃষ্তান, একটু ফাঁক করে দেখল। মোটামুটি ভালোই টাকা, কয়েকটা দিন ভালো মতো চলা যাবে।
দুপুরে খেয়েছিস কিছু? না খেলে ভেতরে আয়।
সরোজ এবার মাথা নুইয়ে লাজুক হাসল। বাম হাত দিয়ে মাথার পেছনের চুলগুলো চুলকাতে চুলকাতে বলল,
কাজ আছে ভাই, এখন খাইতে পারবো না।
তৃষ্তান ভ্রু কুচকাল।
কি কাজ?
ওই আর কি, বুঝোই তো, প্রেমিকা অপেক্ষা করতেছে।
লজ্জার দরুন লাল হয়ে গেছে সরোজের ফর্সা মুখ। তৃষ্তানের চোখে চোখ রাখতে পারছে না ছেলেটা। অকারণেই অসংখ্য ভার চোখের পলক ফেলছে। তৃষ্তান আর কিছু বলল না। দরজা লাগিয়ে একবার তনয়াকে দেখে নিল। মেয়েটা এখনো অর্ধেক ভাতও শেষ করেনি, একটু পরই দৌড়ে আসবে খাইয়ে দেবার জন্য। তৃষ্তান আস্তে আস্তে নিজের রুমে চলে গেল। টাকার খামটা বিছানার উপর অযত্নে ফেলে বারান্দায় গিয়ে বসল। তৃষ্তানের বাসাটা এলাকার একটু ভেতরেই, জঙ্গলের মাঝখানে। তার বাবার আবার পাহাড় গাছপালা অনেক পছন্দের ছিল। এই বারান্দার এই চেয়ারটাতে বসেই তিনি প্রকৃতি উপভোগ করে বই পড়তেন। তৃষ্তান তো আর বই পড়ে না, সে অত গাছপ্রেমীও নয়, কিন্তু সময়ে অসময়ে এই বারান্দায় বসে থাকাটা তার পুরনো অভ্যেস। এই বারান্দায় এসে তৃষ্তান আর অভিনয় করতে পারে না। বুক চিরে আর্তনাদগুলো এক এক করে বেরিয়ে এসে বলে,
ওহে সুখনীল তৃস্তান, তুমি আজীবন দুঃখী রয়ে যাবে।
বিদ্যালয়ের পেছনে একটা পরিত্যক্ত পুকুর আছে। জায়গাটা স্যাঁতস্যাঁতে, পানি নোংরা কালো। কোথা থেকে একটা বিশ্রী গন্ধ নাকে এসে ঠেকছে। সরোজের বমি পেয়ে যাচ্ছে। গামছা দিয়ে নাক চেপে সে খেকিয়ে উঠল।
প্রেম করার জন্য জায়গা পেলি না? ইস কি গন্ধ, এরকম জায়গায় প্রেম করা যায়?
নলি নিজেও ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছে না, কিন্তু এছাড়া আর কোনো জায়গা নেই। পৃথা ইদানিং গোয়েন্দা সেজে আশেপাশে ঘুরছে। সে যেখানে যায় সেখানেই পিছু পিছু হাঁটা ধরে, কোথাও গিয়ে শান্তি নেই। ভীষণ বিরক্ত হয়ে নলি বলল,
আমিও যেন শখে এসেছি এখানে। বুবু জানলে কি হবে জানেন তো? প্রেম করে একেবারে গুজিয়ে দেবে।
সরোজ চোখ মুখ কুঁচকে তাকালো।
ইস নীলিমা, ইস ইস, তুই নষ্ট হয়ে গেছিস। হ্যাঁ, আগে তো এমনভাবে কথা বলতি না।
আগে বলতাম না তো কি হয়েছে, এখন থেকে বলবো। আপনার কোনো সমস্যা আছে?
ততক্ষণে সরোজ প্রায় বমি করে দিচ্ছিল। নলি চিৎকার করতেই কোনো মতে সামলে নিল। রোদ হয়ে আসা কণ্ঠে বলল,
এইখানে থাকা সম্ভব না নীলিমা, তাড়াতাড়ি কথা শেষ করতে হইবে। চিঠিতে কি জানি বলবি বলছিলি, দ্রুত ক।
নলি একটু ইতস্তত করল। কথাটা অটবি সম্পর্কে। সে আসলে বলতে চাইছিল না, কিন্তু চেপেও রাখতে পারছে না। প্রথমে ভেবেছিল পৃথাকে বলবে, কিন্তু ওর ঠিক নেই, পরে নলিকেই ভুল বুঝবে। অনেক ভেবে চিনতে নলি সিদ্ধান্ত নিয়েছে কথাটা সরোজকেই বলবে।
আপনি বলেছিলেন না বুবুর সাথে ক্রিস্তান ভাইয়ের কিছু আছে? আমারও এখন তাই মনে হয়। কালকে রাতে আমি ক্রিস্তান ভাই আর বুবুকে গেটে দাঁড়িয়ে কথা বলতে দেখেছি।
সরোজ এক মুহূর্তের জন্য আশেপাশের বাজে পরিবেশ ভুলে গেল। খুশিতে লাফিয়ে উচ্চস্বরে বলে উঠল,
তোরা বলছিলাম না আমি, দেখছিস আমার কথাই ঠিক হয়েছে।
অটবির পরীক্ষা শুরু হয়েছে। আজকে প্রথম পরীক্ষা ছিল। কিচ্ছু মন মতো হয়নি, কমন পড়েনি, কিংবা বলা যায় কমন পড়েছে কিন্তু অটবি পড়েনি বলেই তার জন্য প্রশ্নপত্র এভারেস্ট জয়ের থেকেও কঠিন লাগছে। পরীক্ষা হল থেকে বেরিয়ে অটবির মনটা হু হু করে উঠছে। আশেপাশে তার সহপাঠীরা কি আনন্দের সাথে বাড়ি ফিরছে, মুখে বিরাট হাসি যেন আঠার মতো লেগে আছে ঠোঁটে, কিছুতেই সরছে না। আবার যারা খারাপ করেছে ওদেরও কোনো না কোনো বান্ধবী আছে, খারাপ করায় সান্ত্বনা দিচ্ছে। অটবির তো বান্ধবীও নেই, সান্ত্বনা দেওয়ারও কেউ নেই। রাস্তার মোড়ে সরোজকে দেখতে পেল অটবি। কি অগোছালো হয়ে এসেছে ছেলেটা, পরনে লুঙ্গি আর শার্ট, হাঁ করে চারিদিকে চোখ বুলাচ্ছে। ঠিক এই কারণেই অটবির সরোজকে পছন্দ না। চালচলনের কোনো ঠিক নেই। একদম না দেখার মতো চলে যেতে নিলে সরোজ আচমকা ডেকে উঠল।
অটবি আপু?
অটবি দাঁড়ালো। সরোজের দিকে তাকাতেই ছেলেটা মুখে হাসি ফুটিয়ে জিজ্ঞেস করল,
তোমার না পরীক্ষা ছিল আপু, কেমন হয়েছে?
পরীক্ষা খারাপ হলেও সেটা ঠিক কাউকে বলা যায় না, মনের জ্বালা বাড়ে। সেখান থেকেই মোটামুটি শব্দটা বেরিয়ে আসে মুখ থেকে। অটবিও তাই।
তুমি এখানে কি করছো?
সরোজ কিছু বলতে নিচ্ছিল, পেছন থেকে তৃষ্তানকে দেখে থেমে গেল আবার। মুখের হাসিটা আরও চওড়া করে বলল,
ওই যে তৃস্তান ভাইয়ের সাথে আসছি, উনি ওনার মাস্টার্সের সার্টিফিকেট নিতে আসছেন।
তৃস্তান যে অটবির পিছে সেটা সে জানে না। চাপা স্বরে বলতে গিয়েও সে বেশ জোরেই বলে ফেলল।
তোমার তৃস্তান ভাই আবার লেখাপড়া করেছে? বাহ!
তাচ্ছিল্য সুর। তৃস্তান শুনে হাসল, ক্ষীণ হাসি, তবে দীর্ঘ।
চোররা বুঝি পড়ালেখা করতে পারবে না?
সাথে সাথে ঘাড় ঘুরিয়ে তাকালো অটবি। লজ্জা পেয়েছে বুঝি মেয়েটা? পেয়েছে বোধহয়। গাল দুটো আস্তে আস্তে রক্তিম রঙে লেপটে যাচ্ছে। হাঁসফাঁস করে বলল,
আমি ওভাবে বলিনি।
তাহলে কিভাবে বলেছ?
অবস্থা বেগতিক। সরোজ পাশে দাঁড়িয়ে দম ফাটানো হাসি চেপে রেখেছে। এ দুজন কি ভুলে গেছে সেও তাদের সাথে আছে? ভুলে গেছে নিশ্চিত, ওর দিকে তো তাকাচ্ছেই না। অটবি কিছু বলছে না দেখে তৃস্তান নিজেই আবার কথা শুরু করলো।
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
অটবি ছোট্ট নিঃশ্বাস ফেলল।
ভালো।
মিথ্যা বলছো কেন?
জি।
তোমার মুখ দেখে মনে হচ্ছে ভালো হয়নি।
অটবি আশ্চর্য হয়ে তাকালো এবার সরাসরি চোখে চোখ রেখে। তৃস্তানের চোখ দুটো কি গভীর, স্বচ্ছ। অটবি আমতা আমতা করে বলল,
তেমন কিছু না, ভালোই হয়েছে।
তোমার একটা ভীষণ খারাপ দিক আছে। তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে ভালোবাসো। এই তুলনা তোমাকে আরও বেশি দুঃখী করে তোলে। ভাবো ওর এটা আছে বলেই ও সুখী, তোমার এটা নেই বলেই তুমি দুঃখী।
কথা সত্য, অথচ অটবি এত সহজে মানতে চাইল না। পাল্টা বলল,
আপনি তো তুলনা করেন না, তবে আপনি আমার থেকেও বেশি দুঃখী কেন? সবার দুঃখী হওয়ার আলাদা আলাদা কারণ থাকে তৃস্তান।
আমারও আছে, আমার নামই দুঃখ।
বাতাসে অটবির মাথার ঘুমটা উড়ছে। ভীষণ অচেনা দৃষ্টিতে ওকে দেখছে মেয়েটা। তৃস্তান সত্যিই এ দৃষ্টি চেনে না, তবে এ দৃষ্টিতে ওর ঘোর লাগছে না, নেশা হচ্ছে না, মাদকতায় মস্তিষ্ক বিগড়েও যাচ্ছে না, অথচ অদ্ভুত কিছু হচ্ছে, অচেনা অদ্ভুত। অটবি বলল,
সামান্য নাম দিয়েই নিজের জীবনের সুখ দুঃখ বিবেচনা করে ফেললেন। আপনি তো আমার থেকেও খারাপ।
শুনে তৃষ্তান হাসি আটকাতে পারল না, হেসে ফেলল মাথা নুইয়ে নিঃশব্দে। চোখের কোণে সুখের জলেরা চিকচিক করে নিজের অস্তিত্ব জানান দিল। আচমকা অটবির মাথায় হাত বুলিয়ে এসে বলল,
অটবি, আমি চাই তুমি পাগল করা সুখী হও।